সিলভার ক্যাসেল নামটি যেমন চমৎকার, মাত্র এক একর জমির উপর নির্মিত ছোট্ট এই রিসোর্টটিও ঠিক তেমনটিই চমৎকার। ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে নির্মিত এই ক্যাসেলটির মালিক আনোয়ারুল হক। ছোটবেলা থেকেই দৃষ্টিনন্দন একটি বাড়ির স্বপ্ন দেখতেন তিনি, কিন্তু হাতে তেমন পয়সা না থাকায় সেই ইচ্ছা পূরণ হয়নি। দুই হাজার আট সালে পৈতৃক ভিটায় চারতলার একটি ভবন নির্মাণ করেন তিনি। ভবনটির সৌন্দর্য দেখে আশেপাশের লোকজন এটিকে আবাসিক হোটেল করার জন্য প্রস্তাব করেন। সেই ইচ্ছা থেকেই সিলভার ক্যাসেল হোটেলকে দৃষ্টিনন্দন আবাসিক হোটেল হিসেবে রূপান্তরিত করা হয়। ময়মনসিংহ আসার পর রিক্সা কিংবা অটো অথবা স্থানীয় যে কোনো যানবাহনে তালতলা নামক স্থানে যাওয়া যায়। আর এই তালতলা নামক স্থানটিতেই সিলভার ক্যাসেল রিসোর্টটি অবস্থিত। আপনারা যারা ময়মনসিংহের বাসিন্দা অথবা ময়মনসিংহে ঘুরতে গিয়েছেন অথবা যে কোনো কারণে ময়মনসিংহে অবস্থান করছেন, তো অবশ্যই অবশ্যই আপনারা এই সিলভার ক্যাসেল রিসোর্টটি, ছোট্ট এই সিলভার ক্যাসেল রিসোর্টটি ঘুরে আসতে ভুল করবেন না। এই রিসোর্টে আসার পর আপনার মন টানবে ঘাসের সাথে মাটির সাথে সখ্য তৈরি করার। বন্ধুরা, এই দেখুন আমিও হাঁটছি ঘাসের সাথে মাটির সাথে সখ্য তৈরি করার জন্য। এই রিসোর্টটির এই স্থানটি এত দারুণ, এত দারুণ কি বলবো। এই স্থানটিতে খালি পায়ে হাঁটার মজাই আলাদা। আর হাতে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস অ্যাপেল জুস থাকে তাহলে তো কথাই নাই। এই রিসোর্টে আপনারা কি কি পাবেন চলুন একটু জেনে নিই। শীতাতপ নিয়ন্ত্রিত মিলনায়তন, একটি রেস্তোরাঁ, বারবিকিউ, সুইমিং পুল, তিনটি ফোয়ারা, দুটি পৃথক সিঁড়ি ও একটি লিফট এবং সুসজ্জিত বিনোদন পার্ক রয়েছে। শিশুদের জন্য রয়েছে খেলাধুলার ব্যবস্থা। রিসোর্টের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদের নৈসর্গিক দৃশ্য সবাইকে বিমোহিত করে।
এবার চলুন বন্ধুরা, চট করে এক নজরে সিলভার ক্যাসেল রিসোর্টের রুমের ভেতর কেমন সেটা দেখে নিই। এই যে বন্ধুরা, আমরা একটি রুমে চলে এসেছি। আমরা যে রুমে ছিলাম সেই রুমে চলে এসেছি। প্রত্যেকটা রুম থেকে আপনারা ব্রহ্মপুত্র নদের নৈসর্গিক দৃশ্য অবলোকন করতে পারবেন। অনেক রুমের সাথে আবার সামনে ব্যালকনি আছে, সেখানে বসার ব্যবস্থাও আছে। আমাদের এই রুমটাতে সেটা নাই। আচ্ছা, এখন আমরা চট করে রুমের ভেতরে বাথরুমটা কেমন সব কিছু এক নজরে দেখে নিই। এখন চলুন বন্ধুরা, আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করি। সেটি হচ্ছে, আপনারা যারা একান্তে সময় কাটাতে চান, তার মানে নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ গিয়েছেন বা ছোট্ট পরিবার নিয়ে আপনি একান্তে সময় কাটাতে চান, তাদের জন্য এই রিসোর্টটি খুবই সুন্দর, গোছালো, পরিপাটি, সব দিক থেকেই সুন্দর। কিন্তু যারা হইহুল্লোড় করার জন্য এই রিসোর্টে যান বা একটু সময় কাটাবেন, সবাই মিলে হইহুল্লোড় করবেন, তাদের জন্য এই রিসোর্টটি কিন্তু একটু কনজাস্টেড, মানে একটু স্বল্প স্বল্প পরিসরে যেহেতু এই রিসোর্টটি করা হয়েছে, তো অতটা মনে হয় স্পেস এখানে নাই হইহুল্লোড় করার মতো। তবে তবে আপনারা যারা একটু একান্তে সময় কাটানোর জন্য রিসোর্ট খুঁজছেন, তাদের জন্য এই রিসোর্টটি অসাধারণ। এই রিসোর্টের নয় ক্যাটাগরির বাইশটা কক্ষ আপনারা পাবেন। কোন রুমের ভাড়া কেমন সেই চার্জ আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো রুম চয়েস করে নিতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।